আর একটা পার্সেল নিয়ে আসছো, তাহলে একটা রিটার্ন ছিল আর একটা ইয়ে ছিল না। এইটা এদিকে রেখে দাও। इधर देखो।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর বেশ ভালো থাকার কারণ একটাই, তোমরা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, আমি প্রায় 5 মাস পর বাড়ি যাচ্ছি, তার জন্য মনে তো অনেক খুশি। কিন্তু বাড়ি যাওয়ার আগের দিন দিদি, আমি, সানভি তিনজন মিলে পার্কে এসেছিলাম একটু ঘুরতে, আর রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করে মজা করেই চলে যাব এর জন্য। কারণ আমি তো 15 দিনের জন্য বাড়ি যাচ্ছি। তো দিদি বললো অনেক দিন থেকে বাইরে খাওয়া দাওয়া হয় না, পার্কে যাওয়া হচ্ছে না, তো চলো তিনজনে ঘুরে আসি, আর তুমি আসতে তো অনেক দেরি। তো যেরকম কথা সেরকম কাজ, তিনজন মিলে পার্কে এসে একটু ঘোরাঘুরি করে নিলাম। আর পার্কে বেশি দেরি করিনি, কারণ দিদি বলছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশি দেরি করব না। আর সেদিনেই কিন্তু আমি পার্লারও গিয়েছিলাম। অনেক দিন পর বাড়ি যাচ্ছি, একটু না সাজলে কি আর হয়। তারপর দেখো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। তারপর নুডলস অর্ডার করা হলো আর মোমো। তো আমাদের নুডলসটা আগে চলে এসেছে, তো সেরকমভাবে আমরা আগে খাবার শুরু করে দিলাম। আর সানভি এদিকে কী করবে কী করবে না ভেবেই পাচ্ছে না। আর এদিকে দেখো মোমো চলে এসেছে। আর এই দিনের নুডলস আর মোমোগুলো কিন্তু দারুণ টেস্ট ছিল। আর আমি এদিকে ভিডিও করছি, দেখো কীভাবে ফুড ব্লগারদের মতো করে খাবার ভিডিও করছি, আর একা একা হাসছিলাম, মানে খুব লজ্জা লাগছিল কারণ সবাই আমাকে দেখছিল। তো সানভি বলছে আন্টি আমিও করবো তোমার সাথে ভিডিও। আমি বললাম আসো তোমার সাথে ভিডিও করে নিই। আর এটা ছিল আমরা যেদিন বাড়ি আসি সেদিনের। তো এখানে আমি কাঁচা কলার একটা সবজি বানিয়েছিলাম মোবাইলের রেসিপি দেখে। তারপরে আমসত্ত্ব ছিল, চাটনি বানিয়েছিলাম, কাঁকরোল ভাজা করেছিলাম, মুসুর ডাল করেছিলাম। তো এগুলোই ছিল সেদিনের আমার রেসিপি, কারণ বাড়ি যাব তো বেশি হাবিজাবি খাওয়া হবে না, মাছ টাছ কিছু আনেনি, তো এগুলোই খেয়ে নিয়েছিলাম। আর দেখো সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি স্টেশনে। আমাদের ট্রেন ছিল 9টার দিকে। তো বরবাবু ব্যাগ নিয়ে এগিয়ে যাচ্ছে, আমি পেছন পেছন ভিডিও করতে করতে যাচ্ছি। আর স্টেশনে ভিডিও করতে না দারুণ লজ্জা লাগে, কারণ আমার বর তো বলে ভিডিও করবো না, আমার স্টাফগুলো দেখে ফেলবে, আমাকে কি বলবে। কিন্তু আমি তো ছাড়ছি না, বাড়ি যাবো এতদিন পর, সেই ভিডিও যদি তুলে না রাখি তাহলে আমার মনে খুঁতখুত থেকেই যাবে, সেজন্য আমি কিন্তু ভিডিও করে নিয়েছি। আর এদিকে দেখো ট্রেন চলে এসেছে, এরপর আমরা ট্রেনে উঠে পড়বো। আর এইদিকে দেখো ট্রেনটা কত স্পিডে আসছিলো, তো আমি ভাবলাম ট্রেনটা আজকে মনে হয় দাঁড়াবে না, চলে যাবে আমাদেরকে ছেড়ে, আর আমাদের মনে হয় আর বাড়ি যাওয়া হবে না। তো বর বলছিল আরে দাঁড়াবে, আমাদের কামরাটা পিছনে আছে। তো দেখো স্লো হতেই থাকছে হতেই থাকছে, একটু পর দাঁড়িয়ে যাবে আর আমরা টুক করে উঠে পড়বো। আর আজকে আমরা ট্রেনে উঠবো, কালকে দেখবো বিকালবেলা আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো এটা ভেবে আমার খুব ভালো লাগে। আজকে ট্রেনে উঠলাম রাতে, কালকে দুপুরবেলা পৌঁছাবো, আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে একদম বিকেল হয়ে যাবে।
আর বন্ধুরা, বাড়িতে যাওয়ার সময় যতটা মনে আনন্দ থাকে, কিন্তু বাড়ি থেকে আসার সময় সেই আনন্দটা কিন্তু মনে থাকে না, কারণ মনটা অনেকটাই প্রায় খারাপ হয়ে যায়। আমাদের প্রিয়জনদের, প্রিয় মানুষদের, প্রিয় ঘরটাকে ছেড়ে চলে আসতে হয়, তো মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়। আর এদিকে দেখো বরবাবু গাড়িতে ব্যাগগুলো উঠিয়ে নিল আর আমরা ট্রেনের ভিতর চলে আসলাম। বাড়িতে যাব এটার জন্য আমি অনেক খুশি, মানে অনেক বলে বোঝাতে পারবো না। প্রায় 5 মাস পর আমরা বাড়ি যাচ্ছি, তো তার জন্য আমি কিন্তু অনেক খুশি। কিন্তু দিনগুলো কত তাড়াতাড়ি কেটে যায় এটাই ভালো লাগে না। 15 দিনের জন্য যাচ্ছি, সেই মনের খুশিতে একটু রিলসও করে নিলাম, অনেক করা হয়ে গেল। আর বরবাবু এখানে আমার রাতে ঘুমানোর জায়গাটা করে দিচ্ছে, ও নিচে শোবে আর আমাকে বললো তুমি উপরেরটাতেই শুয়ে পড়ো। আর বেশি দেরি করে কী লাভ, কারণ 9টা প্রায় বেজে গেছে। তারপর আমি দেখো শুয়ে পড়লাম, শুয়ে শুয়ে এই দেখো ঢং করছিলাম, একটু ভিডিও করছিলাম। তো বরবাবু নিচে শোবে, তার জন্য ওর এখনও ঠিকঠাক করছে ঘুমানোর জায়গা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমরা প্রায় অনেকটা রাস্তায় অতিক্রম করে চলে এসেছি। আর এদিকে তো শুধু গাছপালা, পাহাড়, পর্বত এগুলোই দেখতে ভালো লাগে। অনেকটা কাছাকাছি চলে এসেছি, যাই হোক ভালো লাগছে, গৌহাটির কাছাকাছি চলে এসেছি। এরপর আমাদের খাবার আসবে ট্রেনে, কারণ অনলাইন অর্ডার করা হয়েছে। আর তারপর দেখো বন্ধুরা, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপর আমি ট্রেনের মধ্যে একটু সাজগোজ করব, সেজন্য এখন চোখে কাজল পরে নিলাম। আর আমি বলছিলাম যে আমি আজকে ট্রেনের মধ্যে মেকআপ ভিডিও করব, এইভাবে বলছিলাম আর ভিডিওটা করছিলাম। আর এদিকে দেখো আমাদের গৌহাটির মধ্যে খাবার তারপর চলে এসেছে, ডোসা আর পরাঠা। তো আমি সেগুলি তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর ট্রেনটা এখানে অনেকক্ষণ প্রায় দাঁড়িয়েছিল, আধ ঘন্টার মতো। আর এখানেই আমাদের খাবারটা দিয়ে গেছে। আমার এদিকে কাজল পরা কমপ্লিট। আর বরবাবুকে বললাম ব্লেন্ডারটা একটু জল দিয়ে ভিজিয়ে আনো, আর একটু মুখে মেকআপটাও একটু হালকা ঘষে নিই। তো ও বলছে ট্রেনের মধ্যে কে মেকআপ করে? আমি বললাম না, অনেকদিন পর বাড়ি যাচ্ছি, একটু মেকআপ করেই নিই। তারপর দেখো আমরা খাবারগুলো খুলে নিচ্ছি। তো বরবাবু বলছিল তুমি কোনটা খাবে? আমি বললাম দুটোই খুলে নাও, তুমি একটা খাবা আমি একটা খাবো, তোমার অল্প আমি খাবো, আমার অল্প তুমি খাবে। তো এইভাবেই দুজনে বক বক করছিলাম বলতে বলতে। তো খাবারগুলো বেশ ভালোই ছিল, রেস্টুরেন্টের খাবার অর্ডার করেছিল। আর এদিকে দেখো আমি খেতে খেতে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছিলাম, আর আমি বলছিলাম যে না, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। পার্সেলটা এসেছে গৌহাটি, তারপর স্টেশন থেকে যখন ট্রেনটা ছেড়ে দিল তারপর আমি খাবার শুরু করে দিয়েছিলাম। আমি বললাম একটু আগেই যখন গৌহাটি থেকে ট্রেন ছাড়বে তখন খেয়ে নেব। আর এদিকে দেখো আলু পরোটা খাবার পর আমি আবার একটা লেস বের করে নিলাম ব্যাগ থেকে। বাবু ডোসা খেয়েছে, আমি আলু পরোটাটা খেয়েছি, একটা খেয়েছি। আর তারপর আমি একটা লেস খেয়ে নিলাম আর একটা রেখে দিলাম। তারপর আর একটু পরে ডিম নিয়েছিলাম, তো ডিমটা খাবো সেজন্য। তো বড়বাবুকে বললাম একটু ধুয়ে নিয়ে আসো, তুমি একটা আমি একটা খেয়ে নিই। আর আমার বরমশাই তো মোবাইল দেখতেই ব্যস্ত, আমার দিকে তাকাচ্ছেও না, কারণ আমি ভিডিও করছি আর ও ভিডিও করা পছন্দ করে না। তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি।
আর যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করলাম, কারণ এর বেশি ভিডিও দিলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তোমাদের দেখতে অনেক বিরক্ত লাগবে। সেজন্য পরের পার্টে বাকিটা শেয়ার করব, বাড়ি যাওয়া, তারপর শ্বশুরবাড়ির ভিডিও সবটাই শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।